ট্যাব জালিয়াতি ছড়িয়ে পড়েছে সারা রাজ্যে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পে পড়ুয়াদের জন্য ট্যাব কেনার জন্য বরাদ্দ টাকা জমা পড়ছে অন্য অ্যাকাউন্টে। এই জালিয়াতি চক্রের কয়েকজন ইতিমধ্যেই ধরা পড়েছে। এবার মালদা থেকে ধরা হলো একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপির মালিককে। জানা গিয়েছে, রাজ্যের প্রায় দুশোটি স্কুলে এই সমস্যা হয়েছে। প্রায় সাড়ে তেরোশো পড়ুয়ার টাকা জমা পড়েছে অন্য অ্যাকাউন্টে। তার মধ্যে উত্তরবঙ্গের মালদা জেলা, শিলিগুড়ি, সিকিম ও কোচবিহার জেলা রয়েছে। পড়ুয়াদের জন্য বরাদ্দ এই টাকা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শুধু নয়, বিহারের কিছু অ্যাকাউন্টেও জমা পড়েছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই উত্তর দিনাজপুর জেলার চোপড়া থেকে এই চক্রের ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার ট্যাবকাণ্ডে গ্রেপ্তার করা হলো মালদা থেকে। বৃহস্পতিবার রাতে বর্ধমান জেলা পুলিশ এবং বৈষ্ণবনগর থানার পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্টের মালিককে। ধৃতের নাম সুব্রত বসাক। তার বাড়ি বৈষ্ণবনগরের চকশেহেদ্দি গ্রামে। তার বাড়ির কিছুটা দূরেই রয়েছে সিএসপি। সূত্রের খবর, তার সিএসপি থেকেই এই ট্যাবের টাকা ট্রানজাকশন করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
সব ট্যাবের টাকা ঢুকেছে কাস্টমারের অ্যাকাউন্টে, আমার কাছে তুলেছে, স্লিপ টিউলিপ সবই আছে। ওগুলো ইনভেস্টিগেশন করার জন্যই ধরলো।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছে তোমাকে এখন?
জানি না,
আচ্ছা, এর আগের দিন জিজ্ঞাসাবাদ ক-
আমি নিজে আমি নিজের মনেই এসেছি, আমাকে ফোন করেছিল, নিজের মনেই এসেছি।
কি নাম তোমার?
সুব্রত বাসাক,
কি, কোন ব্যাংকের সিএসপি আছে তোমার?
এসবিআই।